এই যে বাইকটা দেখতে পারতেছেন ভাই, তো এই বাইকটা হইতেছে R15 version 3। এটা আমি সেকেন্ড হ্যান্ড কিনছি 1.5 লক্ষ টাকা দিয়া। তো এটা হইতেছে আমার স্বপ্নের বাইক। তো আজকে আমি বাইকটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো গাড়ির নাম্বার আছে কি নাই, আর গাড়িটা আমি আপনাদেরকে A to Z আজকে দেখাবো। এটা হইতেছে স্বপ্নের বাইক। তো এর আগেও 8-10টা বাইক আমি ইউজ করেছি, আপনারা জানেন। যারা আমার ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আসতেছেন, তারা অবশ্যই জানেন যে এর আগেও আমি 15-20টা বাইক আমি মানে চালাইছি। মানে এটা আবার নতুন আবার মানে সেকেন্ড হ্যান্ড আর কি নিছি 1.5 লক্ষ টাকা দিয়া। তো এটা হইতেছে আমার স্বপ্নের বাইক। তো এখন আমি বেশি কথা বলবো না, এখন আমি পিছন সাইড নেব, আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো ভাই, ঠিক আছে? তো ভাই, এই যে ভাই এটা দেখেন, এটা হইতেছে আমার বাইক। তো এগুলো হইতেছে আপনার লাইট। তার পাশে আমার এই বাইকের সিঙ্গেল লাইট হইতেছে, এই যে দেখতে পাইতেছেন, এটা হইতেছে সিঙ্গেল লাইট। আর তারপরে হইতেছে গিয়ে আপনার এই পাশে হইতেছে সিঙ্গেল লাইট। আর এই যে এখানে লুকিং গ্লাস থাকানোর কথা, কিন্তু আমি লুকিং গ্লাস মানে লাগাই নাই আর কি, মানে আর কি লাইট লাগাইছি যাতে দূরে থেকে যাতে আলোটা যাতে স্পষ্টভাবে দেখা যায়। তবে গাড়ির সামনে আমার নামটা পড়বে, ওটা কিছুদিন ওয়েট করার লাগবো। তো এই গাড়ির এখন আমি সবকিছু A to Z আপনাদেরকে দেখাই। এই যে এটা হইতেছে গাড়ি, আর গাড়ি কত কিলো চলছে এবং কয় কিলো চলছে আমি আপনাদেরকে সবই দেখাইতেছি। আমার এই বাইকটা কেনার উদ্দেশ্য হইতেছে আমি 64 জেলার ট্যুর দিমু, আর যে ডিস্ট্রিক্ট থেকে বেশি কমেন্ট আসবে আমি ওই ডিস্ট্রিক্টে আমি ভিডিও, মানে ওই ডিস্ট্রিক্টে গিয়ে আমি ভিডিও বানামু। এটা আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে আর কি, বলতে পারেন। তো এখন আমি আপনাদেরকে চলুন দেখাই। তো এই যে এটা হইতেছে আমার ব্যাগ। তো যারা যারা আমাকে কমেন্ট করবেন যে বলো ভাই আপনি আমাদের ডিস্ট্রিক্টে আসেন বা আমাদের এলাকায় আসেন, তো আপনারা কমেন্ট করতে পারবেন। তো এটা হইতেছে আমার সেই স্বপ্নের বাইক। তো এখন আমি বাইকটা আমি দেখাই আপনাদেরকে কত কিলো চলছে আর কত কিলো চলে নাই। এই যে আমার হাতে চাবি দেখতে পারতেছেন। তো এখন চাবিটা আমি এখন এই যে গাড়ির ভিতর দিলাম, দিয়ে যে চাবিটা অন করলাম, ঠিক আছে ভাই, অন করলাম। এই যে আপনারা দেখতে পারতেছেন, আবার এইদিকে লাইট দেওয়া আছে, লাইট দিলে পরে আবার আরো ভালো হয়। তো যাই হোক, এখন দিন টাইম, এখন আমি লাইট দিলাম না। তো যাই হোক, এখন এখানে দেখেন, এখন আমি গাড়িটা কিন্তু স্টপ করে কিন্তু রাস্তার ভিতর কিন্তু রাখছি। তো এখন আমি গাড়িটার A to Z আমি আপনাদেরকে দেখাই। তো এখানে গিয়ার ফেলানো আছে বর্তমানে তিনটা। আর গাড়ি এটা সেকেন্ড হ্যান্ড যেহেতু আমি কিনছি, আর গাড়িটা যে চালাইছে সে মনে করেন যে দেখেন এখানে কত কিলোমিটার চালাইছে, 46,432 কিলোমিটার গাড়িটা চালানো হয়েছে ভাই, বুঝছেন? তারপরেও মনে করেন যে গাড়িটা কিন্তু কন্ডিশনার কিন্তু অনেক ভালো আছে। গাড়ি মনে করেন যে অনেক স্পিড, অনেক গাড়ির অনেক স্পিড। আর গাড়ির হর্ন বলতে হর্নটা আমি আপনাদেরকে দেখাই। আচ্ছা, তো এটা হইতেছে গাড়ির হরেন। তো হরেনটা আমি কিছুদিনের মধ্যে গাড়ির হরেনটা চেঞ্জ করমু, কারণ হরেনটা চেঞ্জ করে একটা ভালো হরেন লাগিয়ে নিমু, যাতে হরেনটা যাতে ভালোভাবে যাতে বাজে। তো যাই হোক, হরেন যা আছে মোটামুটি ভালোই আছে। তো এটা হইতেছে সেলফ, ঠিক আছে? এই জায়গায় চাপ দিলে মনে করেন যে আপনার গাড়ির সেলফ স্টার্ট হবে, ঠিক আছে ভাই? আপনারা যদি আমাকে একটুখানি মন থেকে ভালোবাসে থাকেন, তাহলে আপনারা আমাকে কমেন্টে বলতে পারেন যে ভাইয়া আপনার সাথে দেখা করতে চাই বা আমাদের ডিস্ট্রিক্টে চলে আসেন। আপনারা একটা কমেন্টে মতামত, কমেন্ট বক্স ফাঁকা আছে, কমেন্টে মতামত জানাই দিবেন। আমি ওই ডিস্ট্রিক্টে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, কথা দিলাম, যেহেতু বাইক কিনলাম, স্বপ্নের বাইক। তো আমার বাইক কেনার কথা ছিল R15 version M। আমি ঢাকায় গেছিলাম, ওইখানে আমার প্রায়, আমার মনে করেন যে অনেক টাকা খরচা হয়েছে, প্রায় 3 লক্ষ টাকার মতো খরচা হয়েছে, যার কারণে বেশি একটা দামি গাড়ি নিতে পারি নাই। যাই হোক, যেটা নিছি এটা দিয়েই 64 জেলা ট্যুর দিমু, আপনারা কমেন্ট করবেন। তো যাই হোক, বাইকটা আপনাদের কাছে কিরকম লাগলো সবাই কমেন্টে মতামত জানিয়ে দিবেন, আমি আশা করি সবাই জানিয়ে দিবেন। আর মোট কথা হইতেছে আপনারা কমেন্ট করবেন, আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখতেছেন এই কমেন্টটা অবশ্যই করবেন। আর আপনারা কোন ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্টটা কিন্তু ভাই অবশ্যই করবেন। আর যদি কমেন্ট করেন যে আমাদের এলাকায় আসতে হবে, তাহলে ভাই আমি চেষ্টা করবো, কথা দিলাম। এই যে আমার সাথে ব্যাগ আছে, এই ব্যাগটা আমার সবসময় আমার সাথেই পাইবেন। তো বেশি কথা না বলে ভিডিওটা এখানে স্কিপ করলাম। তো আশা করি সবাই ভালো আছেন।